আমাদের নেতা তারেক রহমান সাহেব বলেছেন শান্ত থাকার জন্য। BNP র নেতাকর্মীরা শান্ত আছে, অপেক্ষা আছে। যদি নির্বাচনকে নিয়ে, দেশকে নিয়ে যদি আবার কোন ষড়যন্ত্র করেন, BNP র নেতা কর্মীরা কিন্তু ঘরে বসে থাকবে না। এই নির্বাচন বাংলাদেশের স্বাধীনতা, এই নির্বাচন বাংলাদেশের গণতন্ত্র, এই নির্বাচন মানুষের ভোটের অধিকারের নির্বাচন। এই নির্বাচনকে নিয়ে কোন ষড়যন্ত্র বাংলাদেশের মানুষ, BNP র নেতা কর্মীরা মেনে নেবে না। এই জন্য যত শীঘ্রই যত শীঘ্রই নির্বাচন হবে, এদেশের মানুষের মুক্তি। নির্বাচন ছাড়া, গণতন্ত্র ছাড়া, ভোট ছাড়া বাংলাদেশের মানুষের কোনো মুক্তি হবে বলে আমরা বিশ্বাস করি না। এই জন্য আপনাদের কাছে অনুরোধ, প্রিয় ভাইয়ের আমার, আমি মেসেজ দিতে এসেছি, সেটা হচ্ছে আপনারা প্রস্তুত থাকবেন। নির্বাচন অবশ্যই আগামী ফেব্রুয়ারি মাস রোজার আগে নির্বাচন হবে। এই নির্বাচনে কোনো বাধা, কোনো ষড়যন্ত্র, কোনো চক্রান্ত, ওই ভারত, ওই Awamiligue, ওই জামাত যারা ষড়যন্ত্র করবে, আমার মা বোনেরা, আমার ভাইরা, এদেশের শ্রমিক, কৃষক, সকল ছাত্র জনতা আগামী পার্লামেন্ট নির্বাচন যে কোনো ষড়যন্ত্র চক্রান্তকে মোকাবেলা করে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এর জন্য যা যা দরকার।